প্রিয় দর্শক, বাংলাদেশের ইতিহাসে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের চিত্র আজ আমরা ফাঁস করতে যাচ্ছি। ভারতের বিশেষ গোয়েন্দা সংস্থা research and analysis wing অর্থাৎ র বাংলাদেশের প্রতিটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বছরের পর বছর ধরে প্রভাব বিস্তার করেছে। কিন্তু 24 সালের গণ অভ্যুত্থানের পর স্বৈরাচারী শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন, তখন অনেকেই ভেবেছিলেন যে বাংলাদেশ এবার রয়ের ছোবল থেকে মুক্ত হয়েছে। তবে বাস্তবতা হচ্ছে, র নতুন পরিকল্পনা নিয়ে নতুন পরিচয়ে আবারও বাংলাদেশে প্রবেশ করেছে। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সম্প্রতি তার ফেসবুক পেজে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন, যা পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে। তার দাবি মতে, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তারা এবার ভিন্ন নামে এবং ছদ্মবেশে বাংলাদেশে প্রবেশ করেছে। তাদের উদ্দেশ্য স্পষ্ট, বাংলাদেশকে আবারও অস্থিতিশীল করা। জুলকারনাইন সায়েরের এই তথ্য ফাঁস হওয়ার পরে দেশের বিভিন্ন মহলে তোলপাড় শুরু হয়েছে। তার পোস্টে বলা হয়েছে, 2024 সালের 6 নভেম্বর এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 227 এ রয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা অশোক কুমার সিনহা এবং কঞ্চক খাসি খাম্পা ঢাকায় প্রবেশ করেন। তারা দুজনই ভারতের উচ্চপদস্থ আইপিএস কর্মকর্তা। তাদের এই সফরের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এনএসআই এবং ডিজিএফআই এর সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপন করা। এটি কোনো সাধারণ সফর ছিল না, বরং তাদের লক্ষ্য ছিল বাংলাদেশের গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থাগুলোর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। তবে তাদের পরিকল্পনা সোজা পথে সফল হয়নি, কারণ বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো অত্যন্ত সজাগ ছিল এবং তাদের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল যে কোনো বিশেষ সম্পর্ক প্রতিষ্ঠার সুযোগ নেই, বাংলাদেশ সরকার কোনো ধরনের চক্রান্তে পা দেবে না। এটি তারা পরিষ্কারভাবে জানিয়ে দেয়। এমনকি রয়ের কভার এবং ডিপ কভার অপারেটরদের নিষ্ক্রিয় করার পরামর্শ দেওয়া হয়েছিল তখন। ফলে অশোক কুমার সিনহা এবং কঞ্চক তাসি খাম্পা হতাশায় ফেটে পড়েন। বাংলাদেশের পক্ষ থেকে প্রত্যাশিত সাড়া না পাওয়ায় তাদের গুলশানের হোটেল আমারিতে দেখা যায় অসহিষ্ণু আচরণ করতে। হোটেলের কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার, উত্তেজিত আচরণ সবকিছুই প্রমাণ করে তারা কতটা হতাশ হয়েছিল। 8 নভেম্বর তারা হতাশা নিয়েই ঢাকা ছাড়ে। তখন অনেকেই মনে করেছিলেন এটি হয়তো শেষবারের মতো রয়ের কর্মকর্তাদের বাংলাদেশ সফর, কিন্তু বাস্তবতা হল সম্পূর্ণ উল্টো। তারা বাংলাদেশ থেকে সরে গেলেও থেমে থাকেনি তাদের পরিকল্পনা। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের জানিয়েছেন, এবার রয়ের কর্মকর্তারা নতুন পরিচয়ে ছদ্মবেশে বাংলাদেশে প্রবেশ করেছে। তাদের এই প্রবেশ ছিল আরও গোপন, আরও সূক্ষ্ম। এবার তারা আর কোনো উন্মুক্ত পরিচয়ে আসেনি, বরং নিজেদের পরিচয় গোপন রেখে ভিন্ন নামে ঢুকে পড়েছে। এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আসার পর থেকেই শুরু হয়েছে তীব্র আলোচনা। স্বৈরাচারী শেখ হাসিনার সময় ভারতীয় র যেভাবে বাংলাদেশে প্রভাব বিস্তার করেছিল, তাতে দেশবাসী বারবার আতঙ্কিত ছিল। হাসিনার পেছনে ভারতের প্রভাব ছিল সর্বত্র। দেশের গুরুত্বপূর্ণ প্রতিটি সিদ্ধান্তের নেপথ্যে ছিল এই বিশেষ গোয়েন্দা সংস্থা। কিন্তু গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে যায়, তখন অনেকে ভেবেছিলেন যে বাংলাদেশ র থেকে মুক্তি পেয়েছে।
কিন্তু সেই ধারণা এখন ভুল প্রমাণিত হয়েছে। জুলকারনাইন সায়েরের তথ্য অনুযায়ী রয়ের সদস্যরা এখনও আমাদের দেশে ঢুকে পড়েছে এবং তারা নতুন কৌশল নিয়ে এগোচ্ছে। বিশেষ করে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ভারতের এই চক্রান্তে পা দেয়নি। তারা কোনোভাবেই ভারতের এই বিশেষ বাহিনীর প্রভাবের অধীনে আসতে চায় না। তাই বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো রয়ের পরিকল্পনার বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছে। তাহলে এখন এই চক্রান্ত কতদূর গড়াবে? ভারতের রয়ের এই চক্রান্ত থেকে বাংলাদেশকে রক্ষা করতে বর্তমান সরকার এবং গোয়েন্দা সংস্থাগুলো কতটা সফল হবে, সেটাই এখন দেখার বিষয়। ভারতের বিশেষ বাহিনী রয়ের এই চক্রান্ত ব্যর্থ করতে বাংলাদেশের জনগণকেও সজাগ থাকতে হবে, কারণ এর পেছনে রয়েছে এক দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র। রয়ের কর্মকর্তারা সরাসরি আসলেও কিংবা ছদ্মবেশে ঢুকলেও তাদের একটাই উদ্দেশ্য, বাংলাদেশকে দুর্বল করা এবং ভারতের স্বার্থ রক্ষা করা। তাই আমাদের সবার দায়িত্ব এখন এই ষড়যন্ত্রকে রুখে দেওয়া। প্রিয় দর্শক, আজকের এই তথ্যগুলো প্রকাশ্যে আসার পর বাংলাদেশের নিরাপত্তা নিয়ে আমাদের সবার দায়িত্ব অনেক বেড়ে গেছে। ভারতের এই বিশেষ বাহিনী যেভাবে নতুন কৌশলে আমাদের দেশে প্রবেশ করেছে, তা রীতিমতো রাষ্ট্রবিধ্বংসী ষড়যন্ত্র। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, কিন্তু আরও এমন চাঞ্চল্যকর তথ্য ও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।